কিভাবে সৃজনশীল লিখবেন এবং কিভাবে সৃজনশীলে সর্বোচ্চ মার্কটা তুলবেন সেই বিষয়টি আমরা এই ভিডিওতে এনশিওর করব এবং সেই বিষয়টি আপনাদেরকে জানার চেষ্টা করব। তো ফার্স্ট অফ অল আমরা দেখব একটা সৃজনশীলে কত মার্ক থাকবে এবং মার্ক ডিস্ট্রিবিউশনটা আমরা দেখব। প্রথমে আছে ক দাগ। ক দাগ হচ্ছে জ্ঞানমূলক প্রশ্ন, এখানে হচ্ছে 1 মার্ক বরাদ্দ। খ দাগ হচ্ছে অনুধাবনমূলক প্রশ্ন, এটা হচ্ছে 2 মার্ক বরাদ্দ। গ দাগ হচ্ছে প্রয়োগমূলক প্রশ্ন, এখানে 3 মার্ক বরাদ্দ। এবং ঘ দাগে হচ্ছে উচ্চতার দক্ষতা, এখানে 4 মার্ক বরাদ্দ। এখন কথা হচ্ছে আপনাদের পরীক্ষায় 7টা সৃজনশীল লিখতে হয় এবং 7টা সৃজনশীলের জন্য 2 ঘন্টা 30 মিনিট সময় থাকে, 2 ঘন্টা 30 মিনিট সময় থাকে। এখন এই 2 ঘন্টা 30 মিনিটে কিভাবে 7টা সৃজনশীল লেখা যায় আমি সেটা আপনাদের একটু দেখাই। 2 ঘন্টা 30 মিনিটে একটা সৃজনশীলের জন্য তাহলে বরাদ্দ থাকে হচ্ছে 21 মিনিট। আপনাদের এক্ষেত্রে করতে হবে একটা সৃজনশীল 20 মিনিটের মধ্যে কভার করতে হবে। আপনি যদি চান যে একটা প্রথম সৃজনশীলটা 25 মিনিট করে দেন দুইটা এক ঘন্টায় করার পরে বাকিগুলো মানে শর্ট টাইমের মধ্যে লিখবেন, এরকমটা হয় না। আমার কথা থাকবে আপনাদের, আমাদের যে একটা পরামর্শ সেটা হচ্ছে আপনি ক দাগ অর্থাৎ জ্ঞানমূলক প্রশ্নের জন্য 2 মিনিট, অনুধাবন প্রশ্নের জন্য 4 মিনিট এবং প্রয়োগমূলক প্রশ্নের জন্য 6 মিনিট এবং উচ্চতার দক্ষতা অর্থাৎ ঘ দাগের জন্য 8 মিনিট। এই অনুসারে যদি আপনি একটা প্রশ্নের মানে সৃজনশীল অ্যান্সার করেন তাহলে আপনি সুন্দরভাবে 7টা সৃজনশীলের অ্যান্সার এই নির্দিষ্ট টাইমের মধ্যে অর্থাৎ 2 ঘন্টা 30 মিনিটের মধ্যে শেষ করতে পারবেন। আর যদি এর থেকে বেশি কম করে আপনি টাইম ম্যাচ করেন, একটা সৃজনশীল লেখেন, তাহলে দেখা যাবে আপনার লাস্টে যে একটা সৃজনশীল অথবা অর্ধেক সৃজনশীল লিখতে পারবেন না। এখন আপনাদেরকে বলবো যে কিভাবে আপনারা একটা সৃজনশীল কয় পেজ লিখবেন এবং কতটুকু লিখলে সর্বোচ্চ নাম্বার পাওয়া যাবে সেই বিষয়টা একটু দেখা আপনাদের। তো ক দাগের জন্য মনে করেন এই যে একটা পেজ, পেজের এখানে লিখবেন এত নং প্রশ্নের উত্তর, এরকম লেখার পরে আপনি ক দাগ দিয়ে এখানে এক লাইনের মধ্যে লেখার চেষ্টা করবেন। আর যদি একটু বড় হয় তাহলে সর্বোচ্চ 2 লাইন, আর দেন একটু স্পেস দিয়ে খদাগের অ্যান্সারটা এই অর্থাৎ কদাগ আর খদাগের অ্যান্সার একটা পেজের মধ্যে সম্পূর্ণ করবেন। তাহলে দেখা যাবে কি আপনি 7টা সৃজনশীল এরকম লিখলে 7টা সৃজনশীল সম্পূর্ণ করতে পারবেন এবং খদাগ বেশি লেখার প্রয়োজন নেই। অর্থাৎ প্রশ্নে যেটুকু চাবে সে সম্পর্কে প্রথমে এক লাইন লিখবেন, দেন ওই সম্পর্কে 2 লাইন একটু বিস্তারিত লিখবেন, তাহলে আপনি খদাগে 2 নম্বর সম্পূর্ণ পাবেন এবং কদাগে যদি আপনার অ্যান্সার সঠিক হয় তাহলে আপনি 1 মার্ক পাবেন, অর্থাৎ আপনার এখানে 3 মার্ক ইন্স্যুরেন্স। দেন আপনি গদাগ কিভাবে লিখবেন, গদাগের জন্য এক পেজ এবং আরেক পেজের অর্ধেক, অর্থাৎ এক পেজ এখান থেকে যদি গদাগ শুরু করেন তাহলে এই পর্যন্ত গদাগ শেষ করবেন, এর বেশি লেখার প্রয়োজন নেই। আর সবসময় ট্রাই করবেন যে মূল মূল বিষয় অর্থাৎ কিওয়ার্ড যেগুলো প্রশ্নে মানে গুরুত্বপূর্ণ বিষয় আছে প্রশ্নে চা আসছে সেইগুলো দিলে আপনি যদি এক পেজও লেখেন না, মানে যদি এই পেজটা সম্পূর্ণ করেন তাহলেও আপনি এখানে 3 মার্ক পেতে পারেন। কিন্তু অনেক সময় দেখা যায় স্যাররা গদাকে যদি কেউ ভালো লাগে তাহলে তাকে 3 মার্ক দেয়। এক্ষেত্রে আপনার আমার পরামর্শ থাকবে আপনি 1.5 পেজ লিখবেন, তাহলে আপনি ফুল মার্ক পাওয়ার সম্ভাবনা আছে। এবং ঘদাগ অর্থাৎ উচ্চতার দক্ষতা এখন দেখা আপনাদের একটু উচ্চতার দক্ষতা 2 পেজ লেখার চেষ্টা করবেন, 2 পেজ এরকম 2 পেজ লেখার চেষ্টা করবেন। আর যখন সময় শেষ অর্থাৎ লাস্ট সৃজনশীলটা আপনারা সর্বোচ্চ 1.5 পেজ লেখার চেষ্টা করেন, যদি সময় না থাকে একটু কমে ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন, লাস্টের 2টা সৃজনশীল একটু কম লেখার চেষ্টা করবেন। কিন্তু প্রথম 4টা যে সৃজনশীল লিখবেন এইটাই সর্বোত্তম পরিশ্রম দেবেন এবং সুন্দর করে লেখার চেষ্টা করবেন। দেখা যায় যে এই 4টা সৃজনশীলে যখন আপনি 8 থেকে 9 করে পাবেন, পরের গুলো আপনি মনে করেন একবারে ওই যে টান, ওই টানে টানে মনে করেন 8 পেয়ে যাবেন, অর্থাৎ আপনার সৃজনশীলে একটা ভালো একটা স্কোর উঠাতে পারবেন। তো এইভাবে যদি লেখেন, টাইম ম্যানেজমেন্ট করতে পারেন, দেন আপনি পরীক্ষায় 7টা সৃজনশীল লিখতে পারবেন। অর্থাৎ একটা সৃজনশীলে আপনি যদি 20 মিনিট সময় নেন তাহলে আপনার 7টা সৃজনশীল প্রশ্ন লেখা ইজিলি সম্ভব। আরেকটা বিষয় আছে কি, আপনারা আগে ফার্স্টলি যেগুলো পারেন সেগুলো লেখার চেষ্টা করবেন। অনেকে বলে যে যেটা তুমি সবচেয়ে ভালো হবে সেগুলো লেখবা, অনেকে বলে যে এক দিয়ে লেখবে, ওইভাবে না। আপনি যদি পারেন যে কবিতার পাঠটা আপনার বাচ্চা, আগে কবিতার পাঠটা লিখে নিলেন, গদ্যে পাচ্ছে আপনি গদ্যে লিখে নিলেন। আপনি যদি আরো ভালো করেন নাটক উপন্যাস, তাহলে আপনি আগে নাটক উপন্যাস এই বিষয়গুলো আগে লিখে নেবেন। অর্থাৎ যে বিষয়টা আপনি সবচেয়ে ভালো পারেন ওই বিষয়টা আগে লিখে নেবেন, তাহলে স্যার বুঝবে না ছেলেটা এই বিষয়টা ভালো জানে, এই সুন্দর করে লিখছে। ওই প্রথম সৃজনশীলগুলোতে যখন আপনি নাম্বার ভালো পাবেন, দেন পরবর্তীগুলোতে ওই অনুসারে আপনি নাম্বার পেয়ে যাবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনার বন্ধুদের একটু মেনশন করে দিবেন এবং বন্ধুদের কাছে ভিডিওটা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।